এই যে ভাই, একটু দাঁড়ান, কথাটি হয়তো আপনার উদ্দেশ্যেই, তাই বলছি শুনুন মন দিয়ে। সাকিব প্লেয়ার থেকে হয়েছে ব্যবসায়ী, হয়েছেন এমপিও। দু হাতে টাকা কামিয়েছে, টাকার পাহাড় বানানোর পর সে নেতা হয়েছে। মাশরাফি প্লেয়ার থেকে হয়েছেন এমপি, তারপর সে হুইপও হয়েছে। এরা দুজনেই ছোট থেকে বড় হওয়ার স্বপ্ন দেখেছে। এদের স্বপ্ন সফল হওয়ার পিছনে কারণ, এরা কখনো মেট্রিক ফেল এরকম নেতার পিছনে এরা ছুটে নাই, এরকম নেতার পিছনে এরা ঘুরে নাই। যদি এরা ওই মেট্রিক ফেল নেতার পিছে পিছে ঘুরত, তাহলে এমপি হওয়া তো দূরের কথা, এলাকার শেষরা মেম্বারও হতে পারত কি না সন্দেহ। আর এদিকে ব্যারিস্টার সুমন লন্ডনে গেছে, পড়াশোনা করছে, ব্যারিস্টার হয়েছে, এলাকার মানুষের জন্য কাজ করেছে, এলাকার মানুষ তাকে ভালোবেসে রানিং মন্ত্রীরে হটিয়ে তারে এমপি বানিয়েছে। আর এদিকে তুমি কি না বাপের খেয়ে বাপের পরে সাতবার মেট্রিক ফেল নেতার পিছনে পিছিয়ে ঘুরো, নিজের জন্মদাতা মা বাপের খবর নেওয়ার সময় নেই, আর ফেসবুকে স্ট্যাটাস লিখো প্রিয় অভিভাবক। এই প্রিয় অভিভাবকদের জন্যই একদিন তুমি শেষরা মেম্বারও হতে পারবে না। সারা জীবন শেষরামি করে খেতে হবে, সিএনজি স্ট্যান্ডে চাঁদা তুলতে হবে, মানুষের অভিশাপ কামাবে। তাই বলছি, বলদামি না করে লেখাপড়া করো, বিদেশ যাও, ব্যবসা করো, প্রয়োজনে গরু পালো, হাঁস মুরগির খামার করো, তবুও তবুও শেষরা নেতার পিছনে ঘুরো না। এটা বন্ধ করো এবং নিজেকে গড়ো। যদি যদি নিজেকে গড়তে পারো, তাহলে আজকে যে ছেঁচড়া নেতার পিছনে ঘুরে টাইম নষ্ট করতেছো, সময়টাকে শেষ করতেছো, নিজের জীবনটাকে শেষ করতেছো, মনে রেখো, নিজেকে গড়তে পারলে ওই ছেঁচড়া নেতারাই একদিন তোমার পায়ের সামনে এসে বসে থাকবে। বুঝলে? আমার কথা বুঝলে ভালো, আর না বুঝলে ধন্যবাদ। আসি।